লোভে পাপ, পাপে শাস্তি আখি আজ বুঝতে পারছো না। আপু আপনি কি এই কথাটা আমাকে বললেন? যদি আমাকে বলে থাকেন তাহলে আমি একটা কথা বলবো, আমি কখনো লোভ করি নাই। আর আমি যদি লোভী মেয়েই হইতাম তাহলে হচ্ছে আমি অনেক কিছু নিয়ে আসতাম বা অনেক কিছু মানে টাকা পয়সা নিয়ে আসতাম, স্বর্ণ গয়না নিয়ে আসতাম, সব কিছুই। মানে আমার যদি লোভ থাকতোই, কারণ আমি যেদিন আসছি ওই দিন শুধু আমার আম্মু আমাকে আনতে গেছিল, জাস্ট হচ্ছে আমার একটা ব্যাগ হয়েছিল, একটা লাগেজ, মানে বাবুদের জন্য যে লাগেজগুলো কিনছিলাম সেই লাগেজের মধ্যে হচ্ছে বাবুর কাপড় চোপড় কিছু, আর হচ্ছে বাবুর ডাইপার, বাবুর দুধ ছিল একটা, আর হচ্ছে বাবুর ফিডার, এগুলো নিয়েই কিন্তু আসছি। আহামরি কিন্তু কোনো কিছুই আনি নাই। আমি লোভী মেয়ে থাকলে ওইখানে আমার যত জামা কাপড়গুলো ছিল আমি সব কিছুই নিয়ে আসা পড়তাম। আপু গাজীপুর থেকে তোমাদের লাইভ দেখতেছি, thank you আপু। আখি আপু তোমাকে অনেক ভালো লাগে, তুমি স্ট্রং থাকো। আপু আমি স্ট্রংই আছি, আমার জন্য দোয়া করো। ভালো মানুষ কখনো অন্যের বদনাম করে না আখি, এইটাই আপু, ভালো মানুষ কখনোই অন্যের বদনাম করে না। বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো। আপু চুলে কি দিচ্ছ? আমার চুলে আমি কিচ্ছু দিইনি, জাস্ট হচ্ছে শ্যাম্পু ইউজ করছি। পারিন ইসলাম হইতে পারে, দিয়ে একটু ইয়ে বাইর করে দাও।
এত লড়ে মানুষ মেহেন্দি
I love you আখি আপু।
এই যে
হ্যাঁ লাভ you two. আমার লড়ালড়ির কারণে হচ্ছে রিয়া মেহেদি দিতে পারতেছে না, এত সমস্যা হচ্ছে রিয়ার।
অনেক সমস্যা।
কই যেন? ও এই যে আমি আবারও তোমাদেরকে বলে দেই যে আমি আজকে হচ্ছে মেহেদি লাগবে পেজ থেকে হচ্ছে যে মেহেদি পড়তেছি, তোমরা কিন্তু তিনটা মেহেদি যদি অর্ডার করো তাহলে হচ্ছে একটা নখের মেহেদি ফ্রি পাবা, পাঁচটা মেহেদি অর্ডার করলে একটা নখের মেহেদি ফ্রি পাবা, তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর পনেরোটা মেহেদি নিলে কিন্তু তোমরা হোলসেলে পেয়ে যাবা। অনেক আপুরা আছে যারা হচ্ছে মেহেদি আর্টিস্ট, তারা কিন্তু নিজেদের মেহেদিটা ফুটায় তুলতে অবশ্যই হচ্ছে মেহেদি নিতে পারো। তোমাদের মেহেদি মানে যত রং হবে হাতে তত কিন্তু তোমাদের মেহেদির ডিজাইনটা আরো বেশি সুন্দর করে ফুটে উঠবে। অনেক আপুরে আপুরদেরই দেখলাম যে আমাকে মেহেদি পরায় দিতে চাও, তারা কিন্তু চাইলে হোলসেলে মেহেদি লাগবে পেজ থেকে কিন্তু মেহেদি নিয়ে নিতে পারো। আজকে মনে হয় বৃষ্টি হবে আমাদের দুনিয়ায়, গাছপালা পশু পাখিও জানে ও মিথ্যাবাদী। কেউ আপু জানুক আর না জানুক, আল্লাহ সবকিছুর সাক্ষী, আল্লাহ সবকিছু জানে, আল্লাহ সবকিছু দেখছে। আমার কাউকে কিছু বলা নেই, যে হচ্ছে মেইন, আমার যে কষ্টগুলা যে মেইন সে দেখছে। এখন আর বাকি মানুষ কি বললো কি না বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না। যে মেইন, যার কাছে হচ্ছে মরলে আমাদেরকে হচ্ছে উপস্থিত হতে হবে, সে যদি দেখে থাকে সেখানে আর কোনো কিছুর পরোয়া করার কোনো কিছু নেই।
আপু তুমি এতগুলো কমেন্ট করলাম একটাও পড়লে না। এই যে আপু কমেন্ট পড়ে ফেলছি, বাবাটার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, thank you. মেহেদি লাগবে পেজ থেকে যদি তোমরা মেহেদি অর্ডার করতে চাও, তিনটা মেহেদি নিলে কিন্তু একটা নখের মেহেদি তোমরা ফ্রি পাবা। পাঁচটা মেহেদি নিলে তোমরা একটা নখের মেহেদি তো ফ্রি পাবাই, তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর পনেরোটা মেহেদি কিন্তু তোমরা চাইলে একদম মানে হোলসেলে নিয়ে নিতে পারো। আপু আপনার উসিলে আমার পেজে অনেক পরিমাণে ফলোয়ার্স বাড়ছে। আপু আপনার প্রোডাক্টগুলো অনেক ভালো। ঝিনুক আপু, আপনার পেজের নাম ধরে আপনাকে ডাকলাম। আপনার পেজের পুঁথির যে কালেকশনগুলো খুবই সুন্দর।